মর্মান্তিক এ দৃশ্য ঝালকাঠির গাবখান সেতুর টোল প্লাজার। ঘটনা ১৮ এপ্রিলের। ট্রাকের অনিয়ন্ত্রিত গতি মুহূর্তেই কেড়ে নেয় ১৪ জনের জীবন, যেখানে নির্মম মৃত্যু হয় একই পরিবারের ৬ জনের। প্রত্যক্ষদর্শীরা জানান, টোল প্লাজায় টাকা দেওয়ার অপেক্ষায় ছিল ইজি বাইক, প্রাইভেট কার সহ বেশ কয়েকটি গাড়ি। আচমকা ট্রাকটি সামনে থাকা সব গাড়িকেই ধাক্কা দিয়ে রোড ডিভাইডার ভেঙে রাস্তার পাশে চলে যায়। কয়েক সেকেন্ডের ঘটনায় মুহূর্তেই শেষ হয়ে যায় মানুষগুলোর হাজারো স্বপ্ন। এ ঘটনা ফরিদপুর জেলার কানাইপুরের। ১৬ এপ্রিল ঢাকা খুলনা মহাসড়কের কানাইপুরে বাস পিকআপের মুখোমুখি সংঘর্ষে ঝরে যায় ১৫টি তাজা প্রাণ, যারা সবাই পিকআপের যাত্রী। এ ঘটনায়ও একই পরিবারের ৫ জন নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার শিকার বাস ও পিকআপ উভয়ের গতি ছিল বেশি। শুধু তাই নয়, পিকআপের চালক তার নির্দিষ্ট লেন ছেড়ে চালাচ্ছিলেন বিপরীত লেনে। এবারের ঘটনা খোদ রাজধানীতেই। গত শুক্রবার হজরত শাহজালাল বিমানবন্দরে থার্ড টার্মিনালে উঠে যায় রায়দা পরিবহনের একটি বাস। এতে চাপা পড়ে নিহত হন মোটরসাইকেল আরোহী এক প্রকৌশলী। অতিরিক্ত গতিতে নিয়ন্ত্রণ হারান চালক, যেন তার বিমানের ফ্লাইট মিস হওয়ার বড়ই তাড়া। এর আগে ২ এপ্রিল ভোরে সাভারের হেমায়েতপুরে তেলবাহী একটি লরি উল্টে যায়। এ সময় তেল বোঝাই লরিটিতে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যায় পাশে থাকা ৪টি ট্রাক ও একটি প্রাইভেট কার।
এবং এখানে একটি তেলবাহী যে ট্রাক।
এ ঘটনায় ২ জন নিহত এবং ৭ থেকে ৮ জন দগ্ধ হন।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সাভার ঢাকা আরিচা মহাসড়কের জোরপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন।
গত এক মাসেই ঘটেছে এসব মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। কোনোভাবেই যেন কমছে না মৃত্যুর মিছিল। এক একটি সড়ক হয়ে উঠছে মৃত্যুর ফাঁদ। বাসা থেকে বাইরে বেরিয়ে সুস্থভাবে ঘরে ফেরাটাই যেন এক চ্যালেঞ্জ। মানুষের জীবন যেন সবচেয়ে কম দামি, চাইলেই পিষে মারা যায়। ফিটনেসবিহীন গাড়ি, অদক্ষ চালক কিংবা অতিরিক্ত গতির কাছে অসহায় মানুষের জীবন, অথচ দেখার যেন কেউ নেই। বিশেষজ্ঞরা বলছেন, সড়কের উন্নতি বাড়িয়েছে গাড়ির গতি, তবে রয়ে গেছে গতিকে নিরাপদ করার মতো আইনি কাঠামো, দক্ষ চালক ও মানসম্মত যানবাহনের অভাব। Bangladesh যাত্রী কল্যাণ সমিতির তথ্য বলছে, ৪ থেকে ১৮ এপ্রিল এবারের ঈদযাত্রায় সড়কপথে ৩৯৯টি সড়ক দুর্ঘটনায় ৪০৭ জন নিহত হয়েছেন, যার প্রধান কারণ আইন প্রয়োগে দুর্নীতি, ফিটনেসবিহীন যানবাহন কিংবা অতিরিক্ত গতি। দুর্ঘটনা ঘটলেই দেখা যায় চালকের নেই লাইসেন্স, গাড়ির নেই ফিটনেস। প্রশ্ন হচ্ছে, এত নেই যাদের দেখার দায়িত্ব, সেই বিআরটিএ, ট্রাফিক বিভাগ কিংবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তাহলে কাজটা কি? Sulaiman Kabir, Channel S, Dhaka.